আহারে, বেচারা ছোট বোনটা আমার গরমের ঠেলায় ঘাসের উপরে শুয়ে পড়ছে। যে ভিডিও করছে সে চাট করে উঠে দাঁড়াইছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গ্রামের এইসব প্রকৃতি দেখতে কার না বেশি ভালো লাগে। আর সবচেয়ে বেশি মাঝে মাঝে বিরক্ত লাগে কোথায় জানেন? যখন কেউ আমাকে বলে যে তুমি কে আর কার বাসায় আসছো, আমাকে কেউ চিনেই না। মাঝে মাঝে মন খারাপও হয়, বাকি সবাইকে চিনলেও আমাকে অনেকেই চেনে না। তবে আমি খুব কমই ঘোরাঘুরি করি, কিন্তু যেই সব জায়গায় ঘোরাঘুরি করি সেগুলো রিলেটিভদের বাসা বাদে। গেছিলাম বোনের বাড়িতে। বোনের বাড়ির ওখানেই খালামণির বাসা, তাই ওখানেও গেছিলাম। গিয়ে সামনে অনেক আমের বাগান ছিল, সেখান থেকে আম পেড়ে আম কুড়ায় মানে সবকিছু এখন বাগানের মধ্যে নিয়ে এসে আমরা বসে পড়ছি। আচ্ছা বলেন তো, ছেলে মানুষেরাও কি টক পছন্দ করে? এই দেখি আমার ভাইও আমার সঙ্গে বসে পড়ছে, সঙ্গে আরেকটা পুচি ছিল, সেও ভীষণ টক পছন্দ করে। আমি জানি না আমার এই ছোট ভাইরা তো লজ্জা কিসের। সে যখনই দেখে আমি ক্যামেরা অন করছি তখনই সে মুখ লুকাবে, আমাকে দেখে পালাই যাবে, বলে আমি নাকি ফিল্টার লাগাই। কথা হলো যে ভাই, আমি ফিল্টার লাগালেও কখনো সুন্দর হব না, লাগানোর দরকারটা কি? কিন্তু সে কিছুতেই বিশ্বাস করে না। তবে হ্যাঁ, আমাদের আম খাওয়া দেখে অনেকজনই জড়ো হয়ে গেছে। যেহেতু আমরা বাগানের মাঝখানে বসেই আম খাচ্ছিলাম। আর এই যে ফার্স্ট ভিডিও যারা দেখছেন যে আমার বোন এখানে শুয়ে পড়ছিল, সঙ্গে হাঁসও ছিল, তবে হাঁসগুলো সব সাদা ছিল, দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। আমার আপুও বসেছিল এখানে, মনে হচ্ছে হায় হায় কে এগুলো। আর ছাগলের অবস্থা দেখেন, গাছের আম খাইলাম একটাও পারিনি, কুড়াই নিয়ে খাইছে, আর ছাগল গাছ থেকে আম পাড়ে খাচ্ছে, চিন্তা করা যায়। আর বাগানে সব থেকে বেশি ভালো লাগতেছিল এই প্রচণ্ড পরিমাণে ঘাস ছিল, সেগুলোতেই আমরা বসেছিলাম। আর যেহেতু আমি বাইরেই থাকি বেশিরভাগ সময়, এরকম প্রকৃতি আর এরকম আবহাওয়া কখনো পাই না, যদিও প্রচণ্ড লেভেলের গরম, তারপরেও ভালো লাগতেছিল। আর এটা কি হাঁস বলে যাবেন একবার কমেন্টে। হ্যাঁ, আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।